হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমরা ঝিলের পাড়ে যাচ্ছি। তো ঝিলের পাড়ে কিসের জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো। তো তার আগে দেখে নাও ওই যে কত ধরনের ছাগল, আর ছাগলগুলোকে দেখে তো হেভি লাগছে, কি বলবো। তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো আমার কাছে তো ভীষণই ভালো লাগছে, তো তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো এবার দেখো ছাগল, কত ছাগল, একটা লোকের এত ছাগল মানে ভাবা যায়? তো ছাগলগুলো দেখে ভীষণই ভালো লাগছিলো। এই বড় বড়, তারপরে পা হাতগুলো দেখো, এই লম্বা লম্বা। আমাদের ছাগলগুলো কি একটু বেটো থাকে, ভীষণ ভালো লাগে। তো এদের ছাগলগুলো দেখো, এদের ছাগলগুলো আমার কাছে ভীষণই ভালো লাগছে। তো যাই হোক, তো ছাগল টাগল তো দেখা হয়ে গেল। তারপরে দেখো ঝিলের পাড়ে এসেছে, ঝিলের পাড়ে এসেছে শাক তুলবো বলে। আর অনেকদিন হয়ে গেছে এই শাকগুলো খাইনি, চিকনি শাক, গিমা শাক এখানে হয়। তো এরা তো জানেই না গিমা শাক, চিকনি শাক কি, তামিলের লোক তো এরা কি জানে না। তো তারপরে তো আমরা শাক তুলতে লেগে পড়লাম। আর এই যে দেখো ছাগলগুলোকে দেখে হেব্বি লাগছে। আর এই যে দেখো এত বড় পাগল হয়ে গেছে ছাগলগুলোকে দেখে যে ফটো তুলবে এদের সাথে। আর এরা মানে ফটো তুলতে গিয়েছে, তারপরে ওরা মানে পালিয়ে যাচ্ছে, তো ফটো তোলা হচ্ছে না। তাও একটা রুম মানে ফটো তোলা হয়েছে। তো তারপরে দেখো মানে এখানে প্রচুর জল ছিল, যে জায়গায় আমরা দাঁড়িয়েছিলাম এই জায়গাতে প্রচুর পরিমাণে জল ছিল। তো মধ্যেখানে বৃষ্টি হয়নি বলে জলটা প্রায় কমেই গেছে। আর তার মধ্যেখানে একদিন বৃষ্টি হয়েছে, তাও বেশিক্ষণ হয়নি, আমাদের এখানের মতো হয় না বৃষ্টি, জানো তো। এই মানে 1-2 মিনিটের মতো বৃষ্টি হয়েছে, তারপরে আবার কমে গেছে। আমাদের এখানে কালো করে মানে এত বৃষ্টি দিবে, এত মানে হাওয়া দিবে, এখানে এমনটাও নেই। তো তারপরে যদি বৃষ্টি হয় তো ভীষণই ভালো লাগে। আর প্রচণ্ড গরম, তো গরমের মাঝে একটু যদি বৃষ্টি হয় ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এবার আমরা মানে শাক টাক তুলে অনেকটা এনজয় করেছি এখানে গিয়ে, ভীষণই ভালো লাগছিলো। রুমে বসে বসে কী করবো বলো, তো তাই জন্য আমরা চলে গেলাম ঝিলের পাড়ে। শাক তোলা হয়ে গেল, একটু হাঁটাহাঁটি হয়ে গেলো, ঘোরাও হয়ে গেল, সবটা হয়ে গেল। তো তার জন্য এই যে সবাই দেখো আমরা কতজন গিয়েছি, ভীষণই ভালো লাগছিলো। তো তারপরে আমরা চলে আসছিলাম। তো দেখো এই যে শিবের গলায় যে মালাগুলো দেওয়া হয়, ভীষণ ভীষণই ভালো লাগে, ধুতরা ফুল ফুল এগুলো। তো আমরা এগুলো মানে ফটো তুলে নিলাম, ভীষণই ভালো লাগছিলো আমার কাছে। তো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো এগুলো দেখতে পাচ্ছ খ্রিস্টানের সমাধি। তো এরা তো জ্বালায় না, আমরা তো জ্বালাই, তো এরা তো জ্বালায় না, তো সেটা তোমাদের শেয়ার করে দিলাম। তো তারপরে দেখো আমরা সবাই চলে আসছি, ভীষণই ভালো লাগছিলো আজকের দিনটা, মানে ভীষণ ভালো লাগছিলো। তো তারপরে এই যে রুমে চলে আসছিলাম, তো তাও চারপাশে তোমাদেরকে একটু ঘুরে টুরে দেখিয়ে দিলাম। আর এই যে বড় একটা মাঠ দেখতে পাচ্ছ, এই মাঠটাতে মানে সব ছেলেরা এসে খেলাধুলা করে। তো তারপরে এই রুমেতে চলে আসলাম। আর রুমের পাশেই মানে একটা মন্দির, নতুন মন্দির তৈরি হয়েছে। তো মন্দিরটা ভীষণই রাত্রে মানে লাইট জ্বালালে তাকে ভীষণই ভালো লাগে। তো এখন দেখো দরজাগুলো বন্ধ আছে, তো তাই জন্য আর ঠাকুর মানে দেখাতে পারলাম না তোমাদেরকে। তো বাইরে থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। যখন এটাতে মানে দরজাটা খোলা হবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করে দিব। তারপর দেখো আমি রুমে চলে এসেছি, আর বাজার থেকে একটা কাঁঠাল এনেছিলাম, বাবা কি এনে তো পুরো ফেসে গেছি। মানে এটাকে মানে কি বলবো, আর লাকড়ি যেরকম কাটি এরকম মানে কাটতে হচ্ছে, টানতে টানতে ছুটছে না জানো, এত কষ্ট করে মানে ছুটিয়েছি এখানে কাঁঠালগুলো, বাবা কি জানি হয়। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তারপরের দিন দেখো কি ধরনের বৃষ্টি দিয়েছে, মানে কি সকাল টাইমে প্রচুর বৃষ্টি দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি দিয়েছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, লাইক শেয়ার করে দিবে আর সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব থেকে দেখলে। তো আজকে তো ভিডিওটা টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে, বাই বাই।